কিছুক্ষণ পর।
হ্যাঁ রে বাবু, আমি তোকে বলেছি না তুই যখন স্নান করবি একটু ভাবধানে স্নান করবি। সবসময় তুই স্নান করার টাইমে বাথরুমে শ্যাম্পু পড়ে থাকে কেন? কি করিস শ্যাম্পুগুলো নিয়ে তুই?
কই, আমি তো শ্যাম্পু মাখিনি মা।
কেন আবার কি হলো? শ্যাম্পু নিয়ে সারাদিন ঝগড়াঝাটি তো থামছেই না তোমাদের মাই ব্যাটায় দেখতে পাচ্ছি। হ্যাঁ, কি ব্যাপারটা কি?
কেন শ্যাম্পুর কি দাম নেই নাকি? প্রায় দেখি ওরকম বাথরুমে ওরকম শ্যাম্পু ফেলে আসো। হ্যাঁ, শ্যাম্পুর একটা কোটোর দাম চারশো পাঁচশো টাকা, প্রায় দেখি ওরকম বাথরুমে শ্যাম্পু ফেলে আসবে।
হ্যাঁ বাবু, ডেলি ডেলি এসব কি ধরনের কথাবার্তা শুনছি? তোর মায়ের কি কি বলছে এসব?
আমি আমি শ্যাম্পু ফেলিনি। এই রোজ রোজ এ ঝামেলা আমার ভালো লাগে না।
প্রতিটা দিন শ্যাম্পু ফেলবে। তুমি কিছু বলবে না তো?
আহ, তুমি বোঝার চেষ্টা করো, শান্তভাবে জিনিসটা বোঝো। এগুলো এখন হয়েই থাকে, বোঝাবো তোমাকে।
বোঝার কি আছে এতে? রোজ রোজ শ্যাম্পু ফেলবে, আমার এতে বোঝারটা কি আছে আমি তো বুঝতে পারছি না।
আহ, এ শ্যাম্পু সে শ্যাম্পু নয়, এ শ্যাম্পু হচ্ছে কি আমার মধ্যে থেকে যে শ্যাম্পু বেরিয়ে তোমার মধ্যে গিয়েছে, আর সেই শ্যাম্পু আমার ছেলেই বার করছে। এগুলো বোঝার আছে, তোমাকে বুঝতে হবে।
কি বলো না তুমি, ফালতু একবার।